অনেকে অভিযোগ করে আল্লাহ আমারে এটা দেয় নাই ওইটা দেয় নাই আমি এটা পাই নাই ওইটা পাই নাই ও পায় আমি পাই না কেন ওর চাকরি হয় আমার হয় না কেন ওর ব্যবসায় লাভ আমার লস কেন ওর বউ সুন্দরী আমার টাকা লাগেন আছে না নাই না অভিযোগ করবেন না আপনি যে অবস্থানে থেকে অখুশি আপনি যে অবস্থানে থেকে আল্লাহর কাছে অভিযোগ করতেছেন আপনার এই অবস্থানে আসার জন্য অনেকে আল্লাহর কাছে দোয়া করতেছে দেখ কিনা কিন্তু আপনি এই অবস্থানে খুশি না অনেকে এই অবস্থানে আসতে চায় তাদের স্বপ্ন যে তারা একদিন আপনার স্থানে আসবে কিন্তু আপনি আপনার জায়গা থেকে খুশি না এজন্য উন্দুর ইলা মানহু মিনকা তোমার চেয়ে যে খারাপ অবস্থায় আছে তার দিকে তা তাকাও তাহলে তোমার মনের দুঃখ গুছিয়ে দিবে কে আপনার যে খারাপ অবস্থা আছে তার দিকে দেখেন কি অবস্থা আপনি এইটা চান ওইটা চান কত কিছু লাগবে আপনার হসপিটালে যেয়ে দেখেন ক্যান্সারে আক্রান্ত রোগীদের কি অবস্থা দেখেন ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার বাঁচবে না সে ওরে যেয়ে জিজ্ঞেস করেন ভাই আমি তো বাড়ি চাই গাড়ি চাই আমার অনেক অভিযোগ আমি এটা চাই ওটা চাই তুমি কি চাও ক্যান্সার আক্রান্ত রোগীটা বলবে আমি কিচ্ছু চাই না আমি খালি বাঁচতে চাই

ওয়াদিয়ান মিন যাহাব আহাব্বা আইয়াকুনা লাহু ওয়াদিয়ান ওয়া লা ইয়ামলা ফাহু ইল্লা তুরাব প্রত্যেক বনি আদমকে আল্লাহ তাআলা একটা করে স্বর্ণের পাহাড়ের মালিকও যদি বানিয়ে দেয় কিসের পাহাড় সবাই বলেন দেখছেন শরীয়তপুরে শরীয়তপুরে নাই স্বর্ণের পাহাড় কোন দেশে আছে সৌদি আরব স্বর্ণের পাহাড় নাই স্বর্ণের খনি আছে স্বর্ণের পাহাড় এই পৃথিবীতে হবে না স্বর্ণের পাহাড় পাওয়া যাবে জান্নাতে ঠিক কিনা প্রত্যেককে যদি আল্লাহ একটা করে স্বর্ণের পাহাড়ের মালিকও বানিয়ে দেয় তারা আরো একটা স্বর্ণের পাহাড়ের মালিক হতে চাইবে আচ্ছা বোঝে শুনে উত্তর দেন তো আল্লাহ যদি আমাকে একটা স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয় আমার চোদ্দ পুরুষ এই পাহাড় স্বর্ণের পাহাড় কেটে কেটে ভেঙে ভেঙে বিক্রি করে খেয়েও এই পাহাড়ের অর্ধে কি শেষ করতে পারবো তাহলে আরেকটা লাগবে কেন স্বভাব ঠিক না স্বভাব কে একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই আমার চোদ্দ পুরুষ খেয়েও শেষ করতে পারবে তারপরেও আমি আরেকটা কেন চাই স্বভাব আল্লাহর হাবিব বললেন এটা স্বভাব ওয়লাইয়ামলা ফাহু ইল্লা আতরাব কবরের মাটি ছাড়া কোনো কিছুই তারে জিব্বা থামাতে পারবে যার আছে যত বেশি তার আরও চাই তত বেশি মানুষের আছে যত বেশি তার চাই তত বেশি শেখ সাদি রহমাউল্লাহ ইরানের বিখ্যাত কবি বলা গাল উলা বিকামালিহি কশাফাত দুজা এই কবিতা লিখে বিখ্যাত হয়েছিলেন তো ওনার একটা সময় আর্থিক দৈন্যতা যাচ্ছিল টাকা পয়সা ছিল না ফলে পায়ে দেওয়ার মতো জোতা ছিল না কি ছিল না জুতা ছিল না তো খুব আফসুস করে একদিন মনে মনে বলে আল্লাহ আমি এত বড় কবি পায়ে মতো নাই করে আমার ঘর থেকে বের হয়েছে বের হয়ে দেখে ভিক্ষুক ভিক্ষা করে ওই ভিক্ষুকের দুইটা পায় নাই ভিক্ষুকের দুইটা আর কবি সাহেবের কি নাই জোতা নাই কবি সাহেব যখন এই দৃশ্য দেখছে হাই রে আমার তো পা আছে এর তো পাই নাই শেষ দায় পড়ে গেল আর আল্লাহরে বলে আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে আর কিছু লাগবে না এজন্য শান্তি হচ্ছে শকর আলহামদুলিল্লাহর ভিতরে শান্তি কিসের ভিতরে শকর আলহামদুলিল্লাহর ভিতরে এজন্য আওয়াজ করে পড়েন আলহামদুলিল্লাহ আপনার চাহিদার কোনো দিন শেষ হবে না দেখবেন যার পা নাই সে পা দেখে আফসোস করে ইস লোকটা হেঁটে যায় কি সুন্দর যায় আমি তো আঁটতে পারি না যদি আঁটতে পারতাম যদি দুইটা পা থাকতো যার পা আছে সে সাইকেলওয়ালাদেরকে দেখে আফসোস করে ইস আমার যদি একটা সাইকেল থাকতো তাই তার হাঁটা লাগতো না সাইকেল দিয়ে বাজারে যেতাম যার সাইকেল আছে সে আবার হুন্ডাওয়ালাদেরকে দেখে আফসোস করে ইস একটা হুন্ডা যদি থাকতো তাহলে তো ভো ভো করা যাইতো না হুন্ডাওয়ালারা আফসোস আছে প্রাইভেট কারওয়ালাদের দেখে তারা আফসোস করে এই যদি একটা কার থাকতো তাহলে তো কার চালাইতে পারত যাদের প্রাইভেট কার এদেরও আফসোস আছে ইস আমার যদি একটা একটা হেলিকপ্টার যদি থাকতো তাহলে তো উড়াল মারতে পারতাম ঠিক কি না হেলিকপ্টার ওলাদেরও আফসোস আছে আমার যদি একটা জেট প্লেন থাকতো জেট প্লেন প্রাইভেট জেট প্লেন ও প্রিন্স ওয়ালিদ বিন তালালের মতো 70% মেড অফ গোল্ড তার একটা জেট প্ল্যান আছে এটার সত্তর শতাংশ স্বর্ণ দিয়ে বানানো তার মানে চাওয়ার কোন শেষ আছে নাই সুখ শান্তি যদি চান অলওয়েজ করবেন আলহামদুলিল্লাহ কি করবেন টাকা যার বেশি টেনশন তার বেশি সাধারণত টাকা যার বেশি রোগ তার বেশি টাকা যার বেশি শান্তি তার কম আপনি খোঁজ নিয়ে দেখেন হাজার কোটি টাকার মালিক ঘরে শান্তি নাই স্ত্রীর সাথে মনোমালিন্য স্ত্রী যায় একদিকে উনি যায় আর একদিকে পোলায় কই যায় পোলায় নিজেও জানে না মেয়ের অবস্থা খারাপ আরেক ছেলের সাথে হাঁটে তো এই হচ্ছে এদের লাইফ স্টাইল সবাই না আল্লাহ যারা তারা ভিন্ন রাতে এদের ঘুম হয় না অনেকগুলো ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয় ঘুম আসে না ঘুম আসে না কিন্তু রিক্সাওয়ালা কুলিওয়ালা দিনমজুর এদের রোগ বালায় আছে কথা বলেন খাওয়ার সমস্যা আছে ঘুমের সমস্যা আছে শুইলেই ঘুম আসে যেখানে রাই তো এখানেই গাই ঘুমাইতে দেরি নাক ডাকতে দেরি হয় না ওর নাকের ডাকের আওয়াজে ট্রাকের ইঞ্জিন ওঠে শান্তির ঘুম এই জন্য সবসময় শান্তি খুঁজতে হবে কি খুঁজবো শান্তি দেওয়ার মালিককে আল্লাহ তুমি এই দেশটাকে শান্তিময় করো শরীয়তপুরটাকে তুমি শান্তিময় করো আজকের কবুল করো শামসুল হক শিকদার জামি মসজিদ কমিটির উদ্যোগে দশম বার্ষিক মাহফিল জাজিরা কেন্দ্রীয় ময়দান এটা জাজিরার নাম অনেক শুনেছি আমি আশা হয়নি এই প্রথম আসলাম আলহামদুলিল্লাহ তিন দিন ব্যাপী তফসিরুল করণের প্রোগ্রামের আজ তীতি রজনী আমার আগে কথা বলেছে মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম গতকাল কথা বলেছে মালোনা এম হাসিবুর রহমান কথা বলেছে মালানা আব্দুল খালেক শরীয় পরী যারাই কথা বলেছে কোরআন হাদিসারকে যা বলেছে আমরা যেন আমল করতে পারি আল্লাহ তো দান করো সঙ্গীত পরিবেশনায় ছিল মশিউর রহমান সুর সম্রাট অ্যাডভোকেট রোকনুজ্জামান ইসলামী সঙ্গীত শিল্পী স্টার ভয়েস চ্যাম্পিয়ন ইমতিয়াজ আহমেদ আজকের প্রোগ্রামের প্রধান অতিথি জননেতা জনাব ইকবাল হোসেন অপু সাহেব মাননীয় সংসদ সদস্য শরীয়তপুর এক আসো আসছেন প্রতিনিধি হিসেবে চেয়ারম্যান সাহেব যিনি বক্তব্য রাখলেন সুন্দর বক্তব্য রেখেছেন বিশেষ অতিথি জননেতা আলহাজ মোবারক আলী শিকদার চেয়ারম্যান উপজেলা পরিষদ জাজিরা মাসা আল্লাহ কত সুন্দর ইসলামের পক্ষে কথা বলল এরকম চেয়ারম্যান আমরা চাই কি চাই না অনেক চেয়ারম্যান মাহফিল বন্ধ করে দেয় আসে না নাই এগুলো ওনারা ভুল করে ওনাদের উচিত মাহফিলগুলোতে আসা যেমন আপনাদের চেয়ারম্যান এসেছে আপনাদের ভালোবাসা শিক্ত হয়েছে ঠিক না আপনাদের দোয়া নিয়ে গিয়েছে দোয়ার দরকার আছে না নাই দোয়ার অনেক দাম এই জন্য জনপ্রতিনিধি যারা আমি ওনাদেরকে বিনয়ের সাথে বলবো আপনারা মাহফিলগুলোতে আসবেন এসে জনগণকে সালাম দিয়ে যাবেন দোয়া নিয়ে যাবেন দোয়ার অনেক দরকার অতিথি হিসেবে আরো আছে জনাব মোহাম্মদ ইউনুস ব্যাপারী জি এম নুরুল হক সাহেব মাহম্মদ ওমর ফারুক সাহেব যারাই এসেছে আল্লাহ সবাইকে কবুল করো বিশেষ করে আমার যুবক ভাইদেরকে আল্লাহ তুমি কবুল করো সৈয়দানা ওমরে ফারুকের মতো ইসলামীর বীর শেনানী হিসেবে কবুল করে নাও পর্দার আরালে মা বোনদেরকে আল্লাহ তুমি কবুল করো আম্মা জানা আয়েশ রাদী আল্লাহ আলা আনহা সাদীজাত আল্লাহ আলা আনহার মতো মহীয়সী গরিয়সী নেক্কার নারী হিসেবে কবুল করো আসলে আমরা সরাসরি কোরআন থেকে শুনি কারণ কোরআন থেকে শুনলে বরকত বেশি না কম আরো জোরে বলেন বেশি না কম এটা এমন একটা কিতাব যে কিতাবে কোনো ভুল নাই আছে সন্দেহ আছে সংশয় আছে মুতাকিনদের জন্য এই বইটারে হেদায়তের কিতাব করে নাজিল করলো দিস ইজ দ্য বুক

এই কিতাবকে আমি নাজিল করেছি অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথ দেখাতে বামপন্থীগুলারে ডানপন্থী বানাতে জাহান্নামিগুলারে জান্নাতি বানাতে এই কিতাব যদি কেউ পড়ে সে মানুষের মতো মানুষ হয় ওই মানুষ কখনো অন্যায় করে না এই কিতাব যে পড়ে এবং মানে এই কিতাবের শিক্ষাকে যে নিজের মধ্যে ধারণ করে সে কখনো মিথ্যা বলে না মা বাবার সাথে বেয়াদবি করে না ওই আলোকিত মানুষটা কখনো টেন্ডার বাজি করে না চাঁদাবাজি করে না দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয় না ক্যাসিনো ব্যবসায় নামে না এই কোরআন যারা বুকে ধারণ করে এরা কোনোদিন পেঁয়াজের দাম বাড়ায় না জোরে বলে ঠিক কিনা এরা কখনো তাদের কোনো কাজে জনমানুষের ক্ষতি করে না এরা সব সময় কল্যাণের পক্ষে এরা মানবতার পক্ষে এরাই হচ্ছে আলোকিত মানুষ ঠিক কিনা মানুষ সব পৃথিবীতে বড় কঠিন খালি চোখে যা দেখেন এগুলো মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি এজন্য বলা হয় বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ মানুষ বাড়তেছে কি কি কমতেছে গরুর পেট থেকে বেরোলেই ওটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে বেরোলেই ওইটা ছাগল হয়ে যায় মুরগির পেট থেকে বেরোলেই ওইটা মুরগি কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয় না ওটার মানুষ বানাইতে হয় তাই না আবার গরুকে কেউ বলে না গরুর গরু বলে দিন আপনারাও বলেন না কেউ বলছে ছাগলের মতো ছাগল হ কিন্তু মানুষকে বলা হয় তুমি মানুষের মতো মানুষ হও কোরআন করলে মানুষের মতো মানুষ হওয়া যায় ঠিক না এই দুনিয়া এখন সেই দুনিয়া নাই মানুষ নামের মানুষের দিড়ে আমার আসল মানুষ নাই ঠিক না আসল মানুষের বড় অভাব মানুষের মতো মানুষ খুঁজে পাওয়া দুষ্কর এই কোরআন এসেছে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে কোরআন থেকে শুনলে লাভ না লস কোরআনের সাথে আমাদের সম্পর্ক বাড়াতে হবে প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে হবে আপনারা করেন হ্যাঁ আজকে করছেন কারা কারা দেখি মার্শাল মাসাল হাত নামা